পাকাপাকি কবি সুকুমার রায় পাটন জলম হাত আম পাকে বয়সাকে কুল পাকে ফাগুনে কাঁচা পাকা হয় পোড়ালে তা আগুনে রোদে জলে টিকে রং পাকা কই তাহারে ফলাটি পাকা হয় লুচি দয় আহারে হাত পাকে লিখে লিখে চুল পাকে বয়সে জেঠামিতে পাকা ছেলে বেশি কথা কয় সে লোকে কয় কাঁঠাল সে পাকে নাকি গিলিয়ে বুদ্ধি পাকিয়ে তুলে লেখাপড়া গিলিয়ে কান পাকে ফোড়া পাকে পেকে করে টন টন কথা যার পাকা নয় কাজে তার ঠন ঠন রাঁধনি বসিয়ে পাকে পাক দেয় হাঁড়িতে সোজারে পাকালে চোখ ছেলে কাঁদে বাড়িতে পাকায়ে পাকায়ে দড়ি টান হয়ে থাকে সে दुहाते पाका गो पोत नहीं से